আমাদের একজন হোটেল বয় থেকে থটস অফ বিললাল এখন বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তার মনের মধ্যে অহংকার আর হিংসা ঢুকে পড়েছে যার কারণে অসংখ্য মানুষ তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে গতকাল রাত থেকে আমাকে মেসেজ করতে করতে মানুষ ভরে গেছে ভাই ওকে নিয়ে একটা কিছু বলেন ওর অহংকার আমরা সহ্য করতে পারছি না যেই সকল ছোট ছোট ইউজাররা একত্রিত হয়ে বিললালকে বড় করেছে আজকে সেই বিললাল নাকি ছোট ছোট ইউজারদেরকে কপিরাইট স্ট্রাইক দিয়ে যাচ্ছে কারো পেজের মধ্যে এখন আর মনিটাইজ নাই সবার মনিটাইজেশনটা তিনি খেয়ে দিয়েছে মানুষের পেটের মধ্যে নাকি লাথি মেরেছে হাজারো অভিযোগ এই থটস অফ বিললালের বিরুদ্ধে কে বিললাল কোথা থেকে

কে অনুকরণ করে অসংখ্য মানুষ তার মতো করে ভিডিও আপলোড করতে থাকে এবং অনেকে আবার তার ভিডিওগুলো রিআপলোড করতে থাকে ধরেন 빌랄 হোসেনের ভিডিওগুলো আপলোড করেছে এবং তার পেজের মধ্যে নিয়ে ছেড়ে দিয়েছে এটাকে বলা হয় সরাসরি কন্টেন্ট চুরি এই কনটেন্ট চুরি হইতে হইতে একটা সময় WhatsApp বিল্লালের ভিউ কমতে থাকে কারণ তার ভিডিওগুলো অন্যান্য পেজে ভাইরাল হতে থাকে এতে করে WhatsApp বিল্লালের অনেকটাই ক্ষতি হতে থাকে দীর্ঘ দিন তিনি মানুষকে বোঝানোর চেষ্টা করলো কেউ বিষয় দিয়ে বুঝতে পারেন না পরবর্তীতে তিনি কঠোর একটি সিদ্ধান্ত গ্রহণ করেন যারা যারা তার ভিডিওগুলো চুরি করেছে সেই সকল ভিডিওগুলো তিনি টেকডাউন করেন

মানুষ কামাইছে তবে সামনের জামানায় কি হয় আল্লাহ তালাই ভালো জানে মনে হয় না আপনাদেরকে আর পকেট ভরে তারা টাকা দিবে এর থরস বিল্লালকে নিয়ে আপনারা যে ধরনের সমালোচনা করছেন অসংখ্য মানুষ এসে বাজে মন্তব্য করছিলেন সেইভাবে তার ভালোবাসার মানুষেরও কমতি নেই সে মাসে কোটি টাকা কামাক তাতে আমার কি আসে যায় চাইলে থরস বিল্লালের চেয়ে ভালো কন্টেন্ট বানিয়ে আপনিও সারা ফেলে দেয় কোটি কোটি টাকা কামান ভাই আমাদের কোনো আপত্তি নেই তবে অন্য একজনের কন্টেন্ট আপনি চুরি করে এনে আপনার পেজের মধ্যে ছেড়ে দিয়েছে এখন সে যদি স্ট্রাইক মেরে দেয় সেটা ফেসবুক নিয়ম অনুযায়ী তো সে মারছে এতে করে তাকে খারাপ ভাবার কি আছে আমার ভিডিও প্রতি নিয়ত মানুষ

করতে কথা আমি জানি এখন পক্ষ আর বিপক্ষ করবে আমি কোনোদিন কাউকে খুশি করানোর জন্য ভিডিও বানাই না যেটা সত্য সেটা প্রকাশ করে গিয়েছে এতে করে আমি যদি আপনাদের কাছে নিম হয়ে যাই তাতে করে আমার কিচ্ছু নাই কারণ নিম পাতা একটু তিতেই হয় তবে এটা খেলে আপনাদের অনেক উপকার তিতে লাগলো একটু সহ্য করে দেন কারণ এটাই সত্য